বাংলাদেশের বিখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসান, যিনি বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন, এবার সেই বিখ্যাত অলরাউন্ডার খুনের মামলায় জড়িয়ে পড়লেন। ঢাকার আদাবর থানায় তার বিরুদ্ধে মামলা রুজু করেছেন রফিকুল ইসলাম নামক এক ব্যক্তি। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সময় গত পাঁচ আগস্ট পুলিশের গুলিতে নিহত হন তার ছেলে মোহাম্মদ রুবেল। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় রুবেলের। ছেলের মৃত্যুর বিচার চেয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম। বাংলাদেশের পত্রিকা দৈনিক প্রথম আলোর তথ্য অনুযায়ী রফিকুল ইসলাম ছেলের মৃত্যুর জন্য শেখ হাসিনা এবং বাংলাদেশের বিখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা করেছেন। ঢাকার আদাবর থানার প্রশাসনিক আধিকারিক নজরুল ইসলাম খবরের সত্যতা স্বীকার করেছেন। রফিকুল ইসলাম অভিযোগ করেন, সাকিব আল হাসানের নির্দেশেই তার ছেলেকে হত্যা করা হয়েছে। সাকিব আল হাসান বাংলাদেশের মাগুরা জেলার মাগুরা এক আসনের আওয়ামী লীগের সাংসদ। রফিকুল ইসলাম বলেন, তার ছেলে রুবেল আদাবরের রিং রোডে কোটা বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন, আর এই আন্দোলনে পুলিশ গুলি চালিয়ে তাকে হত্যা করে। আর এই পুলিশকে নির্দেশ দিয়েছেন সাকিব আল হাসান এবং শেখ হাসিনা। অনেকেই মনে করছেন সাকিব আল হাসান যদি এই ঘটনায় দোষী সাব্যস্ত হয় তাহলে কি সাকিব আল হাসানের ফাঁসি হবে? সেটা সময়ের অপেক্ষা।